রইল প্রাণে সঞ্চিত। Now it's time for the one of the
Next, I request Mr. Abhijit Chakraborty, DGSA. The new organization held a firm belief that it was the deficiencies in the constitution of the trade unions. The AIBOC, founded on 6th October 19, the All India Bank Officers Confederation, AIBOC, was formed on 6th
bank officer confederation Tripura রাজ্য শাখার আজ আমাদের রাজ্য সম্মেলন। আমাদের এই রাজ্য সম্মেলন আমরা কোভিডের কারণে গত 21 সালে, 22 সালে আমরা করতে পারিনি। এই বছরে আমরা রাজ্য সম্মেলনটা আমরা করতে পারছি। আজকে আমাদের এই রাজ্য সম্মেলনে সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত পাবলিক সেক্টর ব্যাংকের, সরকারি ব্যাংকের সমস্ত অফিসাররা রয়েছেন, পাশাপাশি regional rural bank, অর্থাৎ আমাদের যারা যেটা রয়েছে টিজি ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের অফিসাররা রয়েছেন। আজকে আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের All India Bank Officer Confederation সারা ভারতবর্ষের যিনি সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি কমরেড রূপম রায় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। এবং আজকে আমাদের এই সভায় আমাদের 500-র উপর ডেলিগেট এবং মোর দেন 100 ভলান্টিয়ার্স সহ মোর দেন 600 অফিসাররা, মেম্বাররা আজকে আমাদের এই সম্মেলনে আজকে অংশগ্রহণ করছে। এই